একটু ভুলের জন্য কমসে কম প্রায় 8 লাখ টাকার একটা সমস্যা হয়ে গেছে, মানে 8 লাখ টাকার জিনিস নষ্ট হয়ে গেছে একটু ভুলের কারণে। আসলে আমরা যে কোনো একটা কাজ করতে গেলে ইঞ্জিনিয়ারের যে দরকার, ইঞ্জিনিয়ার যে architect engineer, design engineer কেন হয়েছে বাংলাদেশের ভিতরে, এই মেধা নিয়ে এত লেখাপড়া করে কেন ইঞ্জিনিয়ার হয়েছে? আমরা ভাই আসলে গ্রামে বিল্ডিং করতে গেলে কোনো প্ল্যান মোতাবেক করি না, এই জন্যে কিন্তু সমস্যাটা। এখন এই যে দেখেন এই বাউন্ডারিটা, এই যে একটা বাউন্ডারি, এই বাউন্ডারিটা মানে সম্পূর্ণ বাউন্ডারিটা কিন্তু ছিল, এখন এই মাটির চাপে বাউন্ডারিটা ভাঙ্গে পড়ে গেছে। এখন ভাঙ্গে পড়ে যাওয়াতে এখন কিন্তু মালিকের আবার নতুন কইরা এই বাউন্ডারিটা করা লাগতেছে। এখন করতে গিয়ে এখন কিন্তু আবার 5-7 লাখ টাকা এই বাউন্ডারির তলে খরচ হবে। আগের টাকাটা কিন্তু যেটা করছিল সম্পূর্ণ মানে বিফলে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন এই যে দেখেন আবার নতুন করে গাঁথনি করতেছে। তবে যে কন্ট্রাক্টরে কাজটা করছিল ওই কন্ট্রাক্টর বিলে বলছিল যে এটা মানে ওয়ালটা কি রিটারিং টানা দিতে হবে না, জোড়া ফিলার দিতে হবে, টানা দিতে হবে। তখন মালিকে নাকি নিষেধ করছে যে লাগবে না, এমনি তুমি সোজাই করে লাও। এখন সোজা করতে গিয়ে সেটা দেখেন এই পুরা বাউন্ডারি কিন্তু ভাঙ্গিয়া পড়ে গেছে গা। পড়াতে এখন নতুন করে আবার কাজ চালু হইছে। এই যে দেখেন কাজ করতেছি এন, এই যে কন্ট্রাক্টর কাট আপনি?
না, না, ওই আমি না, আমি না।
আপনি কন্ট্রাক্টর আমি জানি না। হ্যাঁ? আর আপনি কি রড মিস্ত্রি?
হ্যাঁ।
এই রড এরিয়া কি আপনি বানতেছেন?
হ্যাঁ, আমি বানছি।
হ্যাঁ? অহন শক্ত হবে তো?
হ্যাঁ, শক্ত হইব।
এখন তো এখনো কোনো ইঞ্জিনিয়ারের প্ল্যান নাই না?
না, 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 ইঞ্জিনিয়ারের প্ল্যান নাই।
ইঞ্জিনিয়ারের প্ল্যান ছাড়াই হচ্ছে।
ছাড়াই হচ্ছে।
আচ্ছা, কন্ট্রাক্টর সাহেব তাহলে আপনি না? তো এখন যে করতেছেন, এখন এটার নিশ্চিত গ্যারান্টি কোনো কিছু আসেনি?
সব কিছু আছে।
হ্যাঁ?
এখন সব কিছু আছে।
আরে আপনি এদিকে দাঁড়ায় না কথা কইবেন।
এখন সব কিছু আছে।
এখন সব কিছু আছে?
জি, জি।
আর সমস্যা হবে না?
না, না, ইনশাআল্লাহ আর কোনো সমস্যা
তো এই যে মালিকে একবার এত টাকা খরচ করে, ব্যয় করে এই বাউন্ডারি করলো, করার পরে
আগে রড দিছে, এই যে চিকন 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 রড দিয়ে কোনো মতে করছে, টাকা বাঁচাইয়া, টাকা কিছু বাঁচাইতে যাইয়া।
তাহলে এটা মালিকের
মালিকের কারণে ওই যে এখন আমি রড দিছি মোটা।
হ্যাঁ?
এখন রড দিছি মোটা।
এখন রড দিছেন মোটা?
জি, জি।
তাইলে
ডবল, সবকিছু ডবল। আগে খরচ হইছে মনে করেন 3 লাখ, এখন খরচ হইব 8 লাখ।
8 লাখ।
জি।
তাইলে এখন মানে খুব শক্ত করে করা হচ্ছে।
আগে একটা মাটির নিচে একটা বিম দিছিল, এখন আমরা তিনটা বিম দিতেছি।
তো এই যে বোলটা করলো,
তিনটা বিম দিয়ে প্রত্যেকটা টানা দিতেছি।
টানা দিতেছেন। এই যে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এখন যেটা দিতেছে, আমারটার মনে হচ্ছে অনেক হেভি হবে, অনেক মজবুত হবে, কিন্তু কমেন্ট করে বলবেন যারা মানে রাজমিস্ত্রির কাজ করেন এবং যারা ইঞ্জিনিয়ার আছেন, আমার ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে বলবেন এখনের কাজটা ঠিক আছে কিনা। আর এই যে দেখেন, এই যে বাউন্ডারি যে
আগে ঢালাই দিছে, রড এক জায়গায়, ঢালাই আরেক জায়গায়, ওই যে।
হ্যাঁ, রড এক জায়গায়, ঢালাই পড়ছে
ঢালাই পড়ে রয়েছে আরেক জায়গায়, রডের মধ্যে ঢালাই নাই, ওই আউটে ঢালাই।
আউটে ঢালাই।
প্রত্যেকটি এমন আউটে ঢালাই আমি বাইর করছি।
আচ্ছা, আউটে ঢালাই ছিল।
রড এখানে, ঢালাই এখানে।
আর এই যে দেখেন, মাটির চাপে যে ভাঙ্গা পড়তেছে, এই যে জায়গাটা রয়েছে করার বাকি, এই জায়গাটা হয়তো কিছুদিন পরে করবে, এটা আরেক মালিকের। তবে এই ভুলটা কেউ করবেন না ভাই, কারণ টাকা খরচ করে করবেন, টাকা ব্যয় করে করবেন, মজবুত করে করার চেষ্টা করবেন, যাতে ভবিষ্যতে কোনো ফাটল না দেয়, কোনো সমস্যা না হয়। কারণ এটা কিন্তু এক দুই দিনের প্রিপারেশন না ভাই। সবাই অনেক প্রবাসের টাকা এবং যে টাকাটা ব্যয় করে আমরা এই কাজগুলো করি, আসলে করতে গিয়ে সেটা দুর্বল করে করলে হয়তো এটা বেশি দিন লাস্টিং করে না। তো ধন্যবাদ সবাই, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা মানে বিল্ডিং এর কাজ করবেন, যারা বাউন্ডারি কাজ করবেন, তারা যাতে এই ভিডিওটা দেখে এবং মজবুত করে হেভি করে করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।